নমস্কার বন্ধুরা, আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্নার রেসিপিতে থাকবে ইলিশ মাছ ভাপা। তো আমি কিভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। হাজবেন্ড সকালবেলায় চলে গেছিলো মাছের বাজারে। তো আজকে বাজারে ভালোই ইলিশ মাছ উঠেছে। তো ফোন করে বললো যে ইলিশ মাছ উঠেছে নিয়ে আসবো। তো আমরা বেশ নিয়ে এসো। ওই মিডিয়াম সাইজে ছিল, ওই 550 মতো ওজন ছিল মাছটার। তো ইলিশ মাছের তো ভীষণ দাম। তো আমাদের সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে ইলিশ মাছ মানে দু একদিন খেলেই আমাদের মন ভরে যায়, তাই নয় বন্ধুরা? তো আগে কয়েক পিস আমি রেসিপি করেছি, আর এই 3 পিস রেসিপি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি এখানে লাল সরষে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। আর এবার আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব যাতে কোনো গ্যাস অম্বল না হয়। তো সরষেটা ছাঁকা হয়ে গেছে। আর এই রেসিপিটা আমি সরষে দিয়েই করব, পোস্ত কিন্তু এখানে আজ আমি দেব না। তো আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো সরষে বাটাটা একটা টিফিন কোটোর মধ্যে দিলাম, যেহেতু ভাপা করব টিফিন কোটোর মধ্যেই রেসিপিটা করব। সামান্য হলুদ দিলাম, ওই হাফ চামচের অর্ধেক। এবার পরিমাণ মতো লবণ দিলাম, আর এতে দিয়ে দেব কিছুটা চিনি, ওই হাফ চামচের কিছু কম চিনি দিলাম। যেহেতু আমি এতে টক দই দেবো সেই জন্য চিনিটা দিলাম। আর ওই 2 চামচ মতো সর্ষের তেল দিলাম, কাঁচা সর্ষের তেল, আর 2 চামচ মতো টক দই দিলাম। এখানে টক দই দেওয়ার কারণে চিনিটা কিন্তু আমার দিতে হয়েছে। যারা দই ব্যবহার করবেন না তারা না দিতেও পারেন। তো ভালো করে মিশিয়ে নিয়ে বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, মশলাটা যেন খুব ভালোভাবে মিশে যায় সেরকমভাবে মিশিয়ে নিলাম। এবার একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম একটু কালারের জন্য। এটা অপশনাল, আপনারা মনে করলে না দিতেও পারেন। এবার ওই ধুয়ে রাখা 3 পিস ইলিশ, 2 পিস খান, 1 পিস লেজা ছিল, তো এই দিয়েই ভাপাটা করছি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো 2 পিঠ আমি ভালো করে উল্টে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে ওপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা ঝালের জন্য। তো যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝালের পরিমাণটা দেবেন। আবার 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ওপর থেকে দিলে কিন্তু এই টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তো টিফিন কৌটোটা ঢাকনাটা লাগিয়ে রাখলাম। আর এইদিকে আমি গ্যাসের ওভেনে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম। তো জলটা ফুটে গেছে। এবার ওপর থেকে একটা এরকম আমি বেরিয়ে দিলাম টিফিন ক্যারিয়ারটা বসানোর জন্য, যাতে ওপরে জল উঠে না আসে। তো গ্যাসের ফ্লেমটা হাই করে ওপর থেকে একটু ঢাকা দিয়ে ওই 5 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তারপরে আমি 10 মিনিট গ্যাসের ফ্লেমটা লো করে দেব। তো 10 মিনিট পর আমি কিন্তু ঢাকাটা খুলে দেখলাম যে জল তো পুরো শুকিয়ে যেতেও পারে, তো দেখলাম না জল আছে।
তো 5 মিনিট হাই ফ্লেম আর 10 মিনিট লো ফ্লেম। তো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো একটু ঠান্ডা হয়ে গেলে সাবধানে কিন্তু নামাতে হবে, কারণ কড়াইটা গরম, টিফিন কৌটোটাও কিন্তু গরম। তো আমি দুটো পাক মানে ইয়ে নিয়ে আমি নামিয়ে নিলাম। এবার আমি ঠান্ডা করে টিফিন কৌটোটা খুলে নিচ্ছি। তো ইলিশ ভাপে কিন্তু আমার তৈরি হয়ে গেছে সরষে ইলিশ ভাপা। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে আর টেস্টটাও কিন্তু দুর্দান্ত। এখন ইলিশের সময়, বর্ষাকাল, বাজারে কিন্তু ভালোই ইলিশ উঠছে। মাঝে মধ্যে একাদিন এনে বাড়িতে এরকম করে খাওয়াই যায়, তাই নাই বন্ধুরা? তো ভাপা ইলিশ তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আমি সার্ভ করব। তো অন্য একটা পাত্রে তুলে রাখলাম। আজকে ইলিশ ভাপা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একবার আমার মতো রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।